মুঘল সম্রাট ঔরঙ্গজেব নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত। এই উত্তাপের আঁচ পড়েছে রাজ্যেও। সম্প্রতি ঔরঙ্গজেব নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। সামাজিক মাধ্যমে মন্ত্রীর এই পোস্টকে কেন্দ্র করে বিরোধীরা সমালোচনার ঝড় তুলেছে। বৃহস্পতিবার বিরোধীদের এই সমালোচনা প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস এদিন তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কংগ্রেস এবং কমিউনিস্টদের বিরুদ্ধে এক হাত নেন। সিপিআইএম সর্বদাই তোষণ নীতিতে বিশ্বাস করে, হিন্দুদের কৃষ্টি ও সংস্কৃতিতে বিশ্বাস করে না, তাই এদের কাছ থেকে বেশি কিছু আশা করা যায় না বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
কাছ থেকে জানতে চাই যে একজন রাজ্যের মন্ত্রী কিংবা বিধায়ক হিসাবে বা রাজ্যের নাগরিক হিসাবে আমাদের ভারতবর্ষের সংবিধান কি আমাদের সত্য বলার অধিকার দেয় নাকি দেয় না? আপনাদের যদি মতামত থাকে যে ইয়েস, ভারতবর্ষের নাগরিক হিসাবে কিংবা একজন মন্ত্রী হিসাবে, বিধায়ক হিসাবে আপনারও সত্য কথা বলার অধিকার আছে, তাহলে আমি মনে করি আমি যে পোস্ট করেছি ফেসবুকে, সেখানে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি মিথ্যা বলেছি, আমার যা শাস্তি হবে সেটাকে আমি মাথা পেতে মেনে নেব। আমার একটা ওয়ার্ডও মিথ্যা নয়। আমি বলবো যে বা যারা এটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে, এক একটা ওয়ার্ড ভালো করে পড়া উচিত। এই প্রসঙ্গটা কেন এসছে এটা সবাই জানেন। রিসেন্টলি মহারাষ্ট্রে সমাজবাদী পার্টির একজন সাংসদ আবু আজমি, সে ঔরঙ্গজেবকে নিয়ে, সেই পাপী ঔরঙ্গজেবকে নিয়ে সে অনেক প্রশংসা করেছে, তাকে মহান শাসক বলেছে। আসলে কি আপনারা ঔরঙ্গজেবকে তার বিচারধারা কি আপনারা স্বীকার করেন? ঔরঙ্গজেবের বিচারধারা আপনারা চলতে চান? যে ঔরঙ্গজেব হিন্দুদেরকে ধর্মান্তরিত করার জন্য গলায় তরোয়াল ধরে তাদেরকে ইসলামে কনভার্ট করার জন্য বাধ্য করেছিল, যারা ইসলাম গ্রহণ করেনি তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছিল, হিন্দু গরিব মানুষ যারা দলিত ছিল, যারা আদিবাসী ছিল, যারা অত্যন্ত পিছিয়ে পড়া মানুষ ছিল, তাদের উপর জিজিয়া ট্যাক্স লাগিয়ে দিয়েছিল।